না না, টেলার না, এদিকে অনলাইনে ছাড়বো।
দর্শক, আপনারা কি ভালো কিছু মাল খুঁজতেছেন? একদম এ ক্লাসের, যেগুলো মনে করেন বিক্রি করলে লাভও করা যাবে এবং সুনামও পাওয়া যাবে। আপনারা কি খারাপ, পচা, নষ্ট মাল বিক্রি করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন? তো এই মালগুলো আপনারা নিতে পারেন। পাকিজা মান্নাতের এই থ্রি পিসগুলা পুরোটা বডি কিন্তু কাজ করা হবে, চিকেন কারি সুতার কাজ করা। এটার পিছনেও আপনারা পুরোপুরি চিকেন কারি কাজ পাবেন। এটার ওড়নাটার মধ্যে ফুল অল ওভার চিকেন কারি সুতার কাজ করা আছে এবং এটার হাতার মধ্যেও কাজ আছে, ঠিক আছে? আসেন এটার আমরা কালার দেখবো, তার আগে আমরা একটু এটা পায়জামাটা দেখি। ব্ল্যাক কালারের পায়জামা পাবেন। এটা কালারগুলো দেখা দেন তো রিয়াজ। এটা হচ্ছে যে ডিজাইনটা এখন খুললাম সেটার বাকি তিনটা কালার, টোটাল চারটা করে কালার হবে। পাকিজা মান্নাত দেখাচ্ছি, দামটা আমি একটু পরে বলতেছি। আসেন পরবর্তী ডিজাইনটা দেখি। ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন দেখলাম। আসেন এটা বাকি কালারগুলো দেখে ফেলি। আর দামটা বলে রাখি আমি, এগুলো হচ্ছে 900 টাকা পার পিস। যেগুলোর সেট কালার দেখাচ্ছি এগুলো কালার বাই কালার নিতে হবে, আর যেগুলো সেট ছাড়া দেখাবো সেগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস আপনাদের নিতে হবে। প্রত্যেকের জামার ভিতরে কিন্তু এরকম কাজ করা আছে চিকেন কারি। হ্যাঁ, এটা অবশ্যই খেয়াল রাখবেন, পুরো জামাটা সামনে পিছনে হাতা ওড়না সব কিছু চিকেন কারি আড়ি সুতার কাজ করা আছে। কালার দেখায় দিলাম, আসেন পরবর্তী ডিজাইন দেখব। ওকে, এই ডিজাইনটা ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আর সবগুলো কিন্তু দাম হবে মাত্র 900 টাকা করে। আসেন নেক্সট ডিজাইনটা দেখব। দর্শক, চমৎকার আরেকটা ডিজাইন ব্লু কালারের মধ্যে দেখলাম, এরপর আরেকটা ডিজাইন দেখব। এই ডিজাইনটা কিন্তু আপনার গ্রিন এবং অ্যাশ কালার কম্বিনেশন করা। এই ডিজাইনটা ক্রিম কালারের মধ্যে ছিল, বড় বড় ফুল পাবেন এটার মধ্যে। ব্যাক সাইডটা তো কিন্তু চমৎকার ফুল আছে, দেখেন তো, ওয়াও। এই ডিজাইনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমরা এই সেম ডিজাইনটার কিন্তু আরেকটা কালার আগে দেখাইছি, গোল্ডেন কালার। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
ওকে, নেক্সট। যতগুলো ডিজাইন দেখাচ্ছি সবগুলোর মধ্যে কিন্তু কাজ করা পাবেন আপনারা। আমি আগেই বলছি, আরেকবার দেখাই দিই ভালো মতো। খুব সুন্দর একদম স্ট্যান্ডার্ড কাজ করা প্রত্যেকটা জামা এবং ওড়নার মধ্যে। তো দর্শক, এই ডিজাইনটা যদি ভালো লাগে, এই কালারটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন। আরও অনেক অনেক কালার আছে, আমরা দেখাচ্ছি। দর্শক, শেষ প্রান্তে চলে আসছি আমরা। পাকিজা মান্নাতের অনেকগুলো ডিজাইন কালার দেখালাম আপনাদেরকে। যার যে কালার ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দাম মাত্র 900 টাকা করে।